আমি অনলাইনে আপনাকে পয়সা পাঠিয়ে দিচ্ছি, আমার মালটাকে আপনি বাসে তুলে দিতে পারবেন? তো এইভাবে কিছু কিছু কাস্টমারের কোশ্চেন থাকে, ঠিক আছে? তো এই কোশ্চেনের জবাব আমি লাইভ প্রুফ আমি আপনাদেরকে দিব, ঠিক আছে? কিছু কিছু কাস্টমার আমাকে ফোন করে যে বিএমদা আমি এত দূর যেতে পারবো না, আপনি কি মালটা পাঠিয়ে দিতে পারবেন? আমি এত দূর বাসে রানিং মানে জার্নিং করতে পারবো না, ঠিক আছে? আমার বাসে যেতে আমার খুবই প্রবলেম হয়, কি আমার ধরো টাইম নেই, কি আপনি মালটা কি আপনি বাসে তুলে দিতে পারবেন? তো কিছু কাস্টমার এইভাবে কিন্তু প্রশ্ন করে। তো বাসের সার্ভিস বা আমি মালটা রেডি করে বা কি প্রসেসিং আমি মালটা পাঠাই, আজকে সেই বিষয়ে ভিডিওটা নিয়ে এসেছি, বুঝতে পেরে গেছেন? ভিডিওটা স্টার্টিং থেকে লাস্ট পর্যন্ত ওয়াচ করবেন, ঠিক আছে? তাহলে চলুন আমি নিয়ে যাচ্ছি আমার ল্যাপটপে, পুরো লাইভ আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে একটা কাস্টমারের উদাহরণ দিব, উনি কিন্তু আমার কাছে অর্ডার করেছিলেন 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলে 1200 ওয়াট, ঠিক আছে? তো কিভাবে উনি অ্যাডভান্স করেছে আর কবে মালটা পাঠিয়েছি, কোন বাসে পাঠিয়েছি, বাসের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি কি দিইনি, বাসটা কোথায় দাঁড়িয়েছে, কোথা থেকে মাল রিসিভ করেছে, সব কিছু আপনি দেখুন লাইভে, আমি আপনাকে দেখাচ্ছি, আমার ল্যাপটপে দেখে নিন, ঠিক আছে? আমার দোকান হচ্ছে দীঘা রামনগর পূর্ব মেদিনীপুর, এখান থেকে সব জায়গায় বাস আপনারা পেয়ে যাবেন, কম হতে পারে বাস, কিন্তু সব জায়গায় বাস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তো চলুন আমি দেখাচ্ছি আমার ল্যাপটপে গিয়ে, আপনারা দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত। Thank you.
তো এখানে গাইস আমার ল্যাপটপে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এখানে দেখো কিন্তু কিভাবে আমি কাস্টমারের অর্ডারটা রিসিভ করি, ঠিক আছে? তো এখানে আমি ল্যাপটপে আমি হোয়াটসঅ্যাপ ওপেন করব, দেখে নাও, ঠিক আছে? এবার আমি নিয়ে যাচ্ছি যে কাস্টমারটা অর্ডার করেছিল, জাস্ট একটা কাস্টমার আমি উদাহরণ দেখাচ্ছি, তো দেখে নিন, নাকি বাকি কাস্টমার দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এখানে দেখুন কাস্টমারের নাম্বার শো হচ্ছে আর হোয়াটসঅ্যাপে। তো উনি প্রথম আমাকে এই মডেল স্পিকারটা পাঠিয়েছে, দেখে নিন, এই হচ্ছে কাস্টমার, লাস্টে 60 নাম্বার। তো প্রথমে এই মডেল স্পিকার পাঠিয়েছে, তারপরে উনি আমাকে অডিও করেছে, দাদা আমার এই স্পিকারটা লাগবে, ঠিক আছে? দেখে নিন, লিখেও উনিও লিখেছেন, এই দেখুন, ঠিক আছে? তো উনি বললেন যে ফটো পাঠাতে দাদা কোন মডেলটা, আমি ফটো পাঠিয়েছি, দেখুন এই মডেলটা, ঠিক আছে? দেখে নিন, একটা দুটা তিনটা তিনটা ফটো ওকে পাঠিয়েছি, ঠিক আছে? তারপর উনি অ্যাডভান্স করেছে, দেখুন 2000 টাকা অ্যাডভান্স করেছে আমাকে, ভালো করে দেখে নিন, 2000 টাকা অ্যাডভান্স করেছে, দেখে নিন, ঠিক আছে? তো 2000 টাকা অ্যাডভান্স করার পর আমি বললাম যে মালটা রেডি হয়ে গেলে আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব, পেমেন্ট করবেন, আমি বাসে মাল তুলে দিব, নাহলে আপনি এসে নিয়ে চলে যাবেন। তো মালটা রেডি হওয়ার পর দেখুন আমি ওনাকে ছবি পাঠিয়েছি, দেখুন একটা দুটা তিনটা চারটা, ঠিক আছে, পাঁচটা ছবি পাঠিয়েছি। তারপর পাঁচটা ছবি পাঠানোর পরে উনি আমাকে পেমেন্ট করে, পেমেন্ট করার পরে দেখে নিন আমি ভয়েস করে ভয়েসটা যে করেছি শুনুন।
আরে দাদা আপনি পেমেন্ট মারবেন বললেন, কোথায় গেছেন? আমি আপনাকে ফোন করছি, আপনার বাড়ির লোককে ফোন ধরছে, টাইম হয়ে গেছে, দেখুন, নাহলে আপনি এসে মালটা নিয়ে যাবেন বলে দিচ্ছি।
তো শুনতে পেয়েছেন? তো অ্যাকচুয়ালি উনি পেমেন্ট করছিল না, তারপরে বললো যে দাদা সন্ধেবেলার মধ্যে পেমেন্ট করে দেবো। তারপর উনি পেমেন্ট করে কাছাকাছি 8টের দিকে। তো তারপরে আমি মানে এক না দুদিন পরে, আমি একটু ব্যস্ত ছিলাম, বাইরে গেছিলাম, তো দুদিন পরে আমি সকালে ওনার বাসে, এই বাসে মালটা তুলে দিই। দেখতে পাচ্ছেন জয়গণেশ বাসে কী লেখা আছে দেখুন ভালো করে, এই দেখুন, ঠিক আছে, মেচেদা হাওড়া, হাওড়া স্টেশন, হেডিয়া বাজকুল, চণ্ডীপুর, ঠিক আছে। এটা হচ্ছে কলকাতা, মানে এটা ধর্মতলার গাড়ি। তো এই বাসে আমি মালটা পাঠিয়ে দিই, আর এটা হচ্ছে বাসওয়ালার কন্ট্রাক্টরের নাম্বার, বুঝতে পেরেছেন? তো তারপরে আমি ওনাকে ভয়েস করে বলে দিয়েছি, শুনুন।
দাদা, আপনার মাল তুলে দিয়েছি, নাম্বার পাঠিয়ে দিচ্ছি, আপনি কথা বলে নিন হোয়াটসঅ্যাপ।
তো মালটা তুলে দিয়েছি, আপনার নাম্বার পাঠিয়ে দিয়েছি, আপনি কথা বলে নিন, ঠিক আছে। তারপরে ওনার সাথে ফোনে কথা হয়েছে, ফোনে কথা বলার পরে উনি বলছে হ্যাঁ দাদা মালটা পেয়ে গেছি, বুঝতে পারছেন? আমি ডাইরেক্ট ওনাকে ফোন করেছি, এই নাম্বারে ফোন করেছি, বলে হ্যাঁ দাদা মালটা পেয়ে গেছি। তো এইভাবে আমি প্রসেসিংয়ে মালটা পাঠিয়ে দিই। আপনি পয়সা পাঠালেন, আপনি আসতে পারেন, আমি বাসে মাল পাঠিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন? কারণ ও কাস্টমারটা 24 পরগনা থেকে কন্ট্যাক্ট করেছে। আমি বলেছি দাদা আমি ধর্মতলা পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো, নাহলে কুঁকড়াহাটি পর্যন্ত পাঠাবো, বুঝতে পেরেছেন? তারপর বলে আচ্ছা দাদা ঠিক আছে, আপনি না হলে ধর্মতলা পর্যন্তই পাঠিয়ে দিন, আমি ধর্মতলাতে নিয়ে নেবো। তো ধর্মতলাতে আমি অলরেডি জয়গণেশ বাসে মাল তুলে দিয়েছি, বুঝতে পেরেছেন? শুধু এই বাসটা না, বাকি অনেক বাস আছে আমাদের ধর্মতলা থেকে যত এসি বাস চলে না, সব কটা বাসওয়ালা আমাকে কিন্তু চেনে, বুঝতে পেরেছেন? এই যে এ সবাই এই যে বাসওয়ালারা আমাকে কিন্তু চিনে, বুঝতে পেরেছেন? এই যে বাসওয়ালারা এরা কিন্তু আমাকে চিনে, ঠিক আছে। এই বাস কোনোদিন বাই চান্সে এই বাসওয়ালাকে আমার ফটো দেখানো, বলবে হ্যাঁ এ তো বাপুনদা রামনগর থেকে, ঠিক আছে, বলবে। এই দেখুন রামনগর লেখা আছে, এই যে দীঘা রামনগর, দেখুন দেখাচ্ছি, এই যে রামনগর লেখা আছে দেখতে পাচ্ছেন? এই রামনগর, এই ভালো করে দেখুন, এই যে রামনগর, এই রামনগর আমার দোকান। এই যে দেখুন দীঘা রামনগর কাঁথি হাওড়া, এই লেখা দেখতে পাচ্ছেন, এই যে ধর্মতলা, বুঝতে পেরেছেন? দীঘা থেকে ধর্মতলা, বুঝতে পেরেছেন? তো এই গাড়িতে চাইলে আপনারা এই গাড়িতে আসতেও পারেন আমার দোকানে, ঠিক আছে। আমার রামনগরে আমার দোকান সামনে নামিয়ে দিবে, চাইলে এই গাড়িতে আমি মালও পাঠিয়ে দেবো, ঠিক আছে। খুবই চেনা পরিচয় বাস আছে এই বাসটা। তো thank you বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, ঠিক আছে। কারো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আর এই প্রসেসিংয়ে আমি মালটা পাঠাই, ঠিক আছে। তো ধন্যবাদ।